নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ নিয়ে এসেছি শীতকালে সবারই একটি খুবই প্রিয় রেসিপি সরু চাকলি পিঠে। এটা বানাবার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ চাল, সেদ্ধ চালই নিয়েছি এখানে, আর 1 কাপ বিউলির ডাল। তারপরে আমি এটাকে ভালোভাবে একটু ধুয়ে নেব, আর ধুয়ে একটু হালকা গরম জলে ভিজিয়ে রাখছি প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো। আবার ফিরে এলাম বন্ধুরা। এবারে আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব, আর তারপরে পেস্টটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। এবার ব্যাটারটা বানাবার জন্য আমি এতে জল দিতে থাকবো, অল্প করে জল দিয়ে মিক্স করব, আবার তারপরে অল্প জল দিয়ে মিক্স করতে থাকবো। বন্ধুরা, সরু চাকলি পিঠে বানানোর জন্য কিন্তু ব্যাটারটা খুব একটা ঘন হলে হয় না, তাই আমি বেশ খানিকটাই জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এবার এতে সামান্য একটু লবণ দেবো আর দেবো হাফ চামচ বেকিং সোডা। এতে করে সরু চাকলি পিঠেটা খুবই সফট হবে। তারপরে আমি গ্যাসে ফ্রাইং প্যানটাকে হিট করতে দেবো আর অয়েল ব্রাশ করে নেব। তারপর ব্যাটারটাকে আমি অল্প এরকম চামচে নিয়ে ফ্রাইং প্যানে দেবো। হালকা হালকা এই পিঠেটাকে স্প্রেড করে নেবেন এরকমভাবে, আর তারপর একটা পিঠ ভালোভাবে একটু হতে সময় দেবো। গ্যাসটাকে একদমই লো ফ্লেমে রেখেছি, আর ঠিক একটা সাইড এরকম হয়ে এলে আমি অন্য সাইডটাকেও ঠিক একইভাবে হতে দেবো। এরকমভাবেই আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছিলাম বাড়িতে। তাহলে দেখুন বন্ধুরা, খুবই সহজ একটি পিঠের রেসিপি। আপনারাও এটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর দেখতে পিঠেটা যেমনই হোক না কেন, গুড়ের সাথে কিন্তু এটি খেতে অসাধারণ লাগছিল। আপনারাও এটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে এরকমই সুন্দর রেসিপি নিয়ে আরও একবার। আজকের মতন এই অবধি, ধন্যবাদ।